মিডিয়ার পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, হিরু ভাইয়ের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা।
গণঅভ্যুত্থান দিবসে ঐক্যবদ্ধ চন্দনাইশ উপজেলা ও পৌর বিএনপির বিজয় মিছিলে চন্দনাইশ পৌরসভা বিএনপির নেতা সাইফুল ইসলাম হিরু এর নেতৃত্বে মিছিল সহকারে শত শত নেতাকর্মী নিয়ে যোগদান। বিশেষ প্রতিনিধি নুরুল আলমের প্রতিবেদনে বিস্তারিত। জুলাই গণ অভ্যুত্থানের ধারাবাহিকতায় আওয়ামী ফেসিবাদের পতন ও ছাত্র জনতার বিজয়ের বর্ষপূর্তিতে বিজয় মিছিল করেছে ঐক্যবদ্ধ চট্টগ্রামের দক্ষিণ জেলার চন্দনাইশ উপজেলা ও পৌর বিএনপির অঙ্গ সহযোগী সংগঠন। এতে চন্দনাইশ পৌরসভা বিএনপির নেতা সাইফুল ইসলাম হিরু এর নেতৃত্বে মিছিল সহকারে শত শত নেতাকর্মী নিয়ে যোগদান করেন। মঙ্গলবার 5 আগস্ট বিকেলে গাছবাড়িয়া সরকারি কলেজের মাঠ থেকে শুরু হয়ে বিজয় মিছিলটি চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে চন্দনাইশ সদরে গিয়ে শেষ হয়। এ মিছিলের নেতৃত্ব দেন চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ও সাবেক চেয়ারম্যান নুরুল আনোয়ার চৌধুরী। চন্দনাইশ উপজেলা ও পৌর বিএনপির উদ্যোগে আয়োজিত বিজয় মিছিলে জনতার ঢল নামে। বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মী সহ সাধারণ মানুষও এতে অংশ নেন।